আমি এখন মাছের ঝোল রান্না করব, এই যে তার জন্য তৈরি হচ্ছে। এতক্ষণ কাউর দেখা পাওয়া যাচ্ছিল না, যেই মাছের ঝোল মানে মাছটা ভাজেছি তারপরে দেখো উধাও হয়েছে। এই যে এই দুজন, আরও একটা আছে, কোথায় গেল? পুকপাক করে, এই যে এই দেখো, দেখো দুজনে মিলে আর কেউ কেউ করছে। কি মাছ খাবি? হুম, পিটানি দেবো ঘরে আসলে। কিরে এই দেখ, এই কোথায় যাচ্ছি আবার? এই যে ছুটে ছুটে বেরোবে আর চলে আসবে, আবার কোথায় চলে যাবে খোঁজ পাওয়া যাবে না ওদের। এই যে মাছ রান্না হচ্ছে, গন্ধে বদের আটি। এই কিউটি কিউটি দুটো। আমার এদিকে মশলা কষানো রেডি, দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, ঠিক আছে? এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এই আলুগুলো, এই যে ভাজা যে আলু আছে ওইগুলো দিয়ে দেবো। অন্ধকার পড়ছে রাত্রেবেলা তো একটু সমস্যা হচ্ছে। হুম আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এর মধ্যে সব মশলাপাতি দেওয়া কমপ্লিট, আর কিচ্ছু দেবো না, লবণ টবণ সব দেওয়া হয়ে গেছে। এবার শুধু জল দিয়ে ফুটাবো কিছুক্ষণ, তারপরে মাছ দিয়ে দেবো, ব্যাস গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, হয়ে যাবে। এই যে এই বেরো, এই ভয় পায় না তো, ভয় পায় না তো একটু, খুব বদমাশ। হুম, জল দেওয়া হয়ে গেছে, এরপর একটু ফুটলেই মাছটা দিয়ে দেবো, ব্যাস। তারপর হাই ফ্লেম দিয়ে দেবো, ফুটুক একটু, মিডিয়াম লো একটু দিয়ে দিই। একজন দেখো বদমাশি করছে, কিরে বেরো, এই এই দেখো, এই দেখো, এত বদনা এরা, মানে চোখের আড়াল হলেই ব্যাস কোথা দিয়ে পুক পুক করে ঢুকে যাবে কোথায়। কি বেশি বদমাশি শিখে গেছো না? হুম, আর এই যে এ হচ্ছে বেশি বদমাশি, এ হচ্ছে ওদের সাহস দেয় আরো, যা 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 এরকম করো। আয় আয় আয়, তোকে ডেকেছি, তোকে ডেকেছি আমি, তুই আসছিস, আয় আয়।